আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এর দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখার 84 পৃষ্ঠার লেখা নিয়ে মতামত, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। লেখা নিয়ে মতামত। পিরামিড রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। বোঝার সুবিধার জন্য দুটি নমুনা নিচে দেওয়া হলো। পিরামিড রচনায় যা আছে আমার মতামত ও জিজ্ঞাসা। ১. এই তিনটি পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ। এ সম্পর্কে আমার মতামত বা জিজ্ঞাসা হচ্ছে এই তথ্যটি সঠিক কি না তা আমাকে যাচাই করতে হবে। ২ নম্বরে আছে, ভেবে কুল কিনারা পাওয়া যায় না, সে সম্রাটের কতখানি ঐশ্বর্য আর প্রতাপ ছিল যিনি আপন রাজধানীর পাশে লক্ষ লক্ষ লোককে ২০ বছর খাওয়াতে পড়াতে পেরেছিলেন। এ সম্পর্কে আমার মতামত হচ্ছে বা জিজ্ঞাসা, শুনেছি আগেরকার রাজা বাদশারা জোর করে বিভিন্ন জায়গা থেকে লোকজন ধরে এনে দাস হিসাবে কাজ করাতো, যা অত্যন্ত অমানবিক ছিল। পিরামিড বানানোর সময় এই ধরনের কিছু ঘটেছিল কি না সে বিষয়ে আমাকে জানতে হবে। এই যে বাকি যে খালি ঘরগুলো আছে এগুলো হচ্ছে তোমাদের পূরণ করতে হবে। তখন আমরা এই খালি ঘরগুলো পূরণ করব। দেখো ৩ নম্বরে যেটা লিখতে পারি আমরা, এই বস্তু তৈরি করতে কেন ২৩ লক্ষ টুকরা পাথরের প্রয়োজন হয়েছিল? টুকরো বলতে একটু কমিয়ে বলা হলো, কারণ এর ৪-৫ টুকরা একত্র করলে একখানা ছোটোখাটো ইঞ্জিনের সাইজ এবং ওজন হয়, ঠিক আছে? কিংবা বলতে পারো ৬ ফুট উঁচু এবং ৩ ফুট চওড়া করে এই পাথর নিয়ে একটা দেয়াল বানালে সে দেয়াল লম্বায় ৬৫০ মাইল হবে, অর্থাৎ সে দেয়াল কলকাতা থেকে দার্জিলিং গিয়ে আবার ফিরে আসতে পারবে। এটার ক্ষেত্রে আমার জিজ্ঞাসা বা মতামত হচ্ছে যে এই তথ্যটি সঠিক কিনা তা যাচাই করা উচিত। গিজা অঞ্চলে অবস্থিত পিরামিড, কায়রো শহর, নীলনদ ইত্যাদির আকর্ষণে সারা বিশ্বের পর্যটকরা ছুটে যায় সেখানে। তবে আমার জিজ্ঞাসা, পিরামিডের পাথরের এত বড় টুকরো এখনও বিদ্যমান রয়েছে কিনা। সর্বশেষ ৪ নম্বর ছকটাতে আমরা লিখতে পারি যে অন্য খরচের কথা বাদই দাও, এই ১ লক্ষ লোকের থাকা খাওয়ার ব্যবস্থা করার জন্য যে বিরাট প্রতিষ্ঠানের প্রয়োজন সেটা গড়ে তোলা এবং তাকে ২০ বছর ধরে চালু রাখা তারাই করতে পারে যারা সভ্যতার খুব একটা উঁচু স্তরে উঠে গিয়েছে। এ সম্পর্কে আমার জিজ্ঞাসা বা মতামত হচ্ছে যে আমি জেনেছি মিশরে আবহাওয়া শুষ্ক, যে কারণে সভ্যতার অনেক নিদর্শন কালের গর্ভে হারিয়ে যায়নি। তাই আমি মনে করি মিশরীয় সভ্যতা এখনও উঁচু স্তরে বিদ্যমান। তবে আমার জিজ্ঞাসা, প্রাচীন সম্রাট ফারাওদের মৃতদেহ মমি হিসেবে কেন সংরক্ষণ করে রাখে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা ৮৪ পৃষ্ঠা ছকটা পূরণ করলাম। আগামী ক্লাসে আমরা হচ্ছে এই যে ৮৫ পৃষ্ঠায় এখানে যে ছকটা রয়েছে বা খালি ঘরটা আছে এটা আমরা পূরণ করব। একটা বিবরণ লিখি, কোনো একটা বিষয় আমরা এখানে একটা বিবরণ লিখবো ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে, ঠিক আছে? এই কাজটা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি ৮৪ পৃষ্ঠার কাজের উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।